বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। রোগীকে দেখতে যাওয়া অতিশয় সওয়াবের কাজ, কিন্তু এক্ষেত্রে আমরা করণীয় কাজগুলি থেকে দারুণভাবে গাফেল থাকি, আর যা করণীয় নয় তাতে লিপ্ত হয়ে পড়ি, যার ফলে মূল উদ্দেশ্যই পণ্ড হয়ে যায়। তাই এক্ষেত্রে করণীয় কাজগুলো জানা নিতান্ত জরুরি। মৃত্যু রোগীর ব্যাপারে অন্যদের করণীয় কাজগুলি হলো সুন্নত হিসেবে রোগীর বৈধ চিকিৎসা সাধ্যমতো চালিয়ে যাওয়া, কিন্তু ভরসা আল্লাহ তাআলার উপর রাখতে হবে, ঔষধের উপর নয়, কারণ ঔষধের নিজস্ব কোনো ক্ষমতা নেই। আল্লাহ চাহে তো শেফা হবে। আবু দাউদ শরীফ। রোগীর অজু নামাজের ব্যাপারে খুব খেয়াল রাখতে হবে। হুঁশ জ্ঞান ঠিক থাকা পর্যন্ত তাকে সব কাজে সহযোগিতা করে করিয়ে নিতে হবে। সতর খোলা থাকতে দেওয়া যাবে না। তবে হ্যাঁ, চিকিৎসার প্রয়োজনে যতটুকু সতর না দেখলেই নয় ততটুকু সতর ডাক্তার দেখতে পারেন। অন্যদের জন্য সতর দেখা হারাম। আদ-দুররুল মুখতার। মৃত রোগীর আত্মীয়রা মৃত রোগীকে দেখতে যাবে। কেউ রোগীকে সকালে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার মাগফিরাত কামনা করে, আল্লাহ দরবারে দোয়া করতে থাকে। আবার কেউ সন্ধ্যায় দেখতে গেলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। ইবনে মাজাহ শরীফ, মুসনাদে আহমদ, জাদুল মাআদ। রোগীকে শুনিয়ে এই দোয়া সাতবার পড়া, আস আল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশ ফিয়াক। যদি ওই রোগী তার মৃত্যুর ফয়সালা না হয়ে থাকে তাহলে আল্লাহ পাক তাকে উক্ত দোয়ার উসিলায় দ্রুত সুস্থ করে দিবেন। আবু দাউদ শরীফ। রোগী দেখতে গেলে তাকে তার হায়াত সম্পর্কে নিশ্চিত করা উচিত এবং তার নিকট ভালো কথা আলোচনা করা উচিত। দুনিয়াবি কোনো বিষয় নিয়ে আলোচনা করা উচিত নয়, কেননা সে সময় ফেরেশতারা উপস্থিত লোকদের কথার উপর আমিন আমিন বলতে থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমূর্ষু ব্যক্তিকে তার হায়াত সম্পর্কে এভাবে নিশ্চিত করেছেন, লা বাসা তুহুরুন ইনশা আল্লাহ, অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই, ইনশা আল্লাহ আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ। রোগীকে দেখতে যাওয়ার মূল উদ্দেশ্য এটাই যে সাক্ষাৎকারী তাকে তার হায়াত সম্পর্কে নিশ্চিত করবে, যাতে করে সে শান্তি ও সুস্থতা বোধ করে এবং যতক্ষণ বেঁচে থাকে নিশ্চিত মনে আল্লাহর ইবাদত বন্দিগি এবং জিকির আজগার করতে পারে। আহকামে মাইয়েত। রোগী দেখতে গেলে রোগীর কাছে দোয়া চাইবে, কারণ তার দোয়া আল্লাহ তাআলার দরবারে ফেরেশতার দোয়ার মতো কবুল হয়। ইবনে মাজাহ শরীফ। রোগীর জায়েজ চাহিদা পূরণ করার চেষ্টা করতে হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, একবার এক মুমূর্ষু রোগীকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কি খেতে চাও? সে জবাবে বলল, গমের আটার রুটি। তৎকালীন যুগে আটা সহজলভ্য ছিল না, তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে ঘোষণা করলেন, তাদের কারো কাছে গমের আটা থাকলে অনতিবিলম্বে এ ব্যক্তির জন্য পাঠিয়ে দিতে। ইবনে মাজাহ শরীফ। মৃত্যু আসন্ন মনে হলে আত্মীয় স্বজনদের মধ্যে থেকে কেউ মুমূর্ষু রোগীর পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা উচিত এবং অন্যের মাধ্যমে তেলাওয়াতের ব্যবস্থা করাতে হবে, কারণ এর দ্বারা রোগীর মৃত্যু যন্ত্রণা অনেকটা লাঘব হয়। ইবনে মাজাহ শরীফ, মুসনাদে আহমদ, আবু দাউদ শরীফ। যদি মৃত্যুর সময় চলে এসেছে বোঝা যায়, তবে তাকে কালিমায়ে তাইয়েবার তালকিন করতে থাকতে হবে, অর্থাৎ তার নিকট বসে সে শুনতে পায় এতটুকু আওয়াজে একজন কালিমা পড়তে থাকবে, যাতে সে তা শ্রবণ করে নিজেও পড়তে আগ্রহী হয় এবং তা পড়ে নেয়। মৃত্যুর পূর্বে যদি একবার পড়ে নেয় এবং এরপর মৃত্যুর পূর্বে তার দুনিয়াবি কথাবার্তায় লিপ্ত না হয়, তাহলে সে হাদিসের মর্ম অনুযায়ী যার সর্বশেষ উচ্চারিত বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। জান্নাতের অধিকারী হয়ে যাবে। কিন্তু যদি কালিমা পাঠের পর কোনো দুনিয়াবি কথাবার্তা লিপ্ত হয়ে পড়ে, তাহলে পুনরায় তার নিকট বসে উক্ত কালিমার তালকিন করতে থাকতে হবে, যাতে করে সে পুনরায় কালেমা পড়তে আগ্রহী হয়ে তা পড়ে নেয় এবং তার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়। উল্লেখ্য যে একবার পড়ার পর আর পড়ানোর চেষ্টা করা না উচিত। মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, আদ-দুররুল মুখতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত মাসআলাগুলি পূর্ণভাবে জেনে মুমূর্ষু ব্যক্তির সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।